আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমি আজকে সকালবেলা আমাদের বাগবাড়ি মৌজার বাগবাড়ি গ্রামের উত্তর পাশে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন সেই বাগবাড়ি শিমুলিয়া গ্রামের বাগবাড়ি মৌজার উত্তর পাশের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন গ্রামের রাস্তাঘাট কেমন হয় বা গ্রামের কাঁচা রাস্তাঘাট, মানে কাঁচা রাস্তাঘাট কীরকম দেখায় সেই দৃশ্যটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এখন আমি আমাদের বাগবাড়ি মৌজার যে আগারি খাল রয়েছে সেই আগারি খালের দৃশ্যটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই রাস্তার দুই পাশ দিয়ে জমি, ফসলের জমি, ভুট্টা চাষ করছে। প্রিয় দর্শক, দেখুন সেই বাগবাড়ি গ্রামের বাগবাড়ি মৌজার যে আগারি খাল, সেই আগারি খাল দিয়ে আমি আস্তে আস্তে হাঁটতেছি। এই রাস্তার দুপাশ দিয়েই কৃষক তার জমিতে ভুট্টা চাষ করছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর ভিতরে। অজপাড়া গায়ের ভিতর দিয়ে কী ধরনের রাস্তাঘাট হয় বা কী ধরনের জায়গা হয় সেই দৃশ্যটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন আমি এখন প্রায় সেই যে আগারি খাল, বাগবাড়ি মৌজার যে আগারি খাল, অনেকে গোবরা খালি বলে, সেই জায়গায় পৌঁছে গেছি। প্রিয় দর্শক, দেখুন সেই আগারি খাল, যেটাকে মানুষ আগারি খাল হিসেবে বা গোবরা খালি হিসেবে চিনে।
প্রিয় দর্শক, দেখুন সেই আগারি খাল বা গোবরা খালি, আগারি খাল বা গোবরা খালির যে দৃশ্যটি সকালবেলা ভোরবেলা, সেই দৃশ্যটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমি সেই গোবরাখালীর শেষ প্রান্তে অর্থাৎ শেষ পর্যায়ে এসে এই ভিডিওটি শেষ করলাম। প্রিয় দর্শক, যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও কোনো না কোনো এইরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।